আমার রব্বে কারীম ডাক দেয়া বলতেছে, গোলাম, আমি তোর গাড়ের শাহী রোগের চাইতে আরো নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা বান্দার গাড়ের মণি রগ যেটা মেইন রগ, এটার চাইতে আমি আল্লাহ আরো নিকটে। রব্বি কারীমকে ডাক দেয়া বললাম, আল্লাহ তুমি আমার গাড়ির শাহী রোগীর চাইতে আরো নিকটে, তোমার নবীর ঠিকানাটা কোথায়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। النبي أولى بالمؤمنين من أنفسهم إلى آخر الآية. وقال أيضا في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم جري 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 سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. সেজদাতে পড়িয়া নবী কেঁদে কেঁদে যারে যার, মাফ করে দাও গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। গুনাহগারের গুনাহ জরে দরদে আপনার, গুনাহগারের গুনাহ জরে দরদে আপনার, দয়া করে তরাইবেন, দয়া করে তরাইবেন উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ। জোরে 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। আপনাকে দেখলে নবী গো দোজখে হয় হারাম, আপনাকে দেখলে নবী গো দোজখে হয় হারাম, মরণ কালে দিবেন দেখা, মরণ কালে দিবেন দেখা, মরণ কালে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ। জোরে ও লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। কৌসারের মালিক আপনি কোরআনে প্রচার, কৌসারের মালিক আপনি কোরআনে প্রচার, রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে পিলাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। বেন দয়া করে দেখাইবেন চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه।
মুআজ্জাজ হাজিরিন, কোমরকাশা উত্তরপাড়া গাজীবাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউনুস গাজী সাহেব, আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে যার জবান থেকে আপনারা আলোচনা শুনেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর জনাব মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব, আলোচনা করেছেন জনাব আলহাজ হযরত মাওলানা শামসুদ্দিন সিদ্দিকী সাহেব, আলোচনা করেছেন জনাব হাফিজ মোহাম্মদ কাউসার হুসাইন সাহেব। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক সর্বস্তরের আমার ভাই বাবা বন্ধুরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আলোচনার শুরুতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আর একটু আস্তে কম। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম পাঠাচ্ছি, পাঠাবো নবী পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে, যার উসিলায় আমরা দুনিয়া পেয়েছি, আল্লাহকে রব হিসাবে চিনতে পেরেছি, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি পেয়েছি, পাচ্ছি এবং পাবো। সেই নবীর উম্মত হতে পেরে আসুন আরেকবার কলিজা থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এবার বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা খুশি না বেজার? কেন খুশি? আমরা জান্নাতের বাগানের মেহমান হতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? এখানে আসলে জীবনের গুনাহ মাফ হয়, বলেন গুনাহ মাফ করেন কে? এখানে আসলে জান্নাত পাওয়া যায়, বলেন জান্নাত দিবেন কে? এবার আওয়াজ করে বলেন আমরা জান্নাত চাই কি চাই না? দুই হাত তুলে বলেন আমরা জান্নাত চাই কি চাই না? নারায়ে তাকবীর। এই স্লোগানে ইসলাম কায়েম হইতো না। আর একটু জোরে বলতে হবে যাতে আশেপাশে যারা ঘুমাইছে এক ঘুমটা ভাঙে। বছরে একবার মাহফিল, মাহফিলে না এসে ঘুমাইবে, এটা হতে পারে? একটু সিংহ শাবকের মতো গর্জন দিয়ে শাহজালালের উত্তর শরীরা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। সময় অত্যন্ত অল্প, স্বাভাবিকভাবে আমি বারোটার পরে কখনোই আলোচনা করি না। এখন আমার আলোচনার ফিনিশিং এর সময়, কিন্তু এখনো শুরুই করতে পারিনি। আমাদের ফজরের নামাজ কথা কন না কেন? আছে না নাই? বলেন বলেন আছে না নাই? আমি লম্বা একটা বিষয় নিয়ে আসছি, ভাবছি যে একটু লম্বা আলোচনা করব, পরে দেখলাম যে সময় অল্প, এই জন্য বিষয় চেঞ্জ করে ফেলছি। ছোট্ট একটা আলোচনা করব, তবে পুরো আলোচনাটাই হবে আমার রসুলের শানের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমরা বললাম রসুলুল্লাহর শান গানকে, এ তো আসতে কোনকে? আমি জাতের টিচার, আমাকে সাপোর্ট দিতে হবে। বলেন রসুলুল্লাহর শান গাইছেন কে? আল্লাহ যদি রসুলুল্লাহর শান গাইতে পারে, আমরা আল্লাহর গোলাম হয়ে রসুলুল্লাহর শান গাইতে পারবো না? বলেন আমরা চাই কিনা? আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রব্বে কারীম ডাক দিয়া বলতেছে, শোনো, আমার নবী মুমিনের জানের চাইতে আরো নিকটে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ মুমিনের, আমার নবী আল্লাহ বলতেছে নবী মুমিনের জানের চাইতে আরো, এবার বলেন জান কোথায়, রুহটা কোথায়? আমরা সবাই জানি যে রুহটা হইলো এখানে। কথা কন না কা, হার্টবিটটা আছে কিনা কথা কন না। কিন্তু রুহটা হলো আল্লাহ পাকের ইশারা, এটা কেউ দেখে না, এটা ধরা ছোঁয়ার বাহিরে, কেউ অনুমানও করতে পারে না। আল্লাহু আকবার বলবেন না? আমার রব্বে কারিম ডাক দেয়া বলতেছে, গোলাম আমি তোর গাড়ের শাহী রোগের চাইতে আরো নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলতেছে প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা বান্দার গাড়ের মনিরগ যেটা, মেইন রগ, এটার চাইতে আমি আল্লাহ আরো নিকটে। রব্বি কারিমকে ডাক দেয়া বললাম, আল্লাহ তুমি আমার গাড়ির শাহী রোগীর চাইতে আরো নিকটে, তোমার নবীর ঠিকানাটা কোথায়? তুমি যেখানে তোমার নবীও সেখানে, তোমার জিকির যেখানে নবীর জিকিরও সেখানে। আল্লাহু আকবার বলেন। রে মুসলমান, জবান খুলে বলেন, নামাজ পড়ি কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আমি জানতে চাই ওই নামাজের মধ্যে নবীর দুরুদ ও সালাম আছে না নাই? আমার আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম নামাজ পড়বি আমার জন্য, রুকু করবি আমার জন্য, সেজদাও দিবি আমার জন্য, তবে শুনে রাখো যেই নামাজের মধ্যে আমার নবীর দুরুদ ও সালাম নাই, ওই নামাজ আমি আল্লাহ কবুল করব না। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে বলেন। বলেন আজানের মধ্যে আল্লাহর সাথে নবী আছে না নাই? একামতের মধ্যে আল্লাহর সাথে নবী আছে না নাই? কোরআনের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? কবরের মধ্যে আল্লাহর সাথে নবী আছে না নাই? হাসরের ময়দানে আল্লাহর সাথে নবী আছে না নাই? জান্নাতের মধ্যেও আমার আল্লাহ থাকবে, আমার নবীও থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা মাহবুবুর রহমান সালেহী হুজুর সাহেব।
আমার বন্ধুরা, আমার বাবারা, আল্লাহ যেখানে নবীও, আর আমরাও বলি নবী যেখানে আমরাও, বলেন বলেন আমার নবীর সাথে আমরা থাকতে চাই কি চাই না? আমার আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম ওরাফানা লাকা যিকরাক, নবী আপনার মর্যাদা আমি দিয়েছি, পৃথিবীর কোন দুশমন আপনার মর্যাদার চাদরটাকে টেনে কোনোদিন হেসলে পৃথিবীর জমিনের মধ্যে ডিলেট করে দিতে পারবে না, বরং আপনার মর্যাদা আমি আল্লাহ আরশ আজিম পর্যন্ত দিয়েছি। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ যদি নবীর ইজ্জত দিতে পারে, আমার আল্লাহ যদি নবীর শান গাইতে পারে, আমরা আল্লাহ পাকের গোলাম হয়ে নবীর ইজ্জত চাই কি চাই না? দুই হাত তুলে বলেন নবীর ইজ্জত চাই কি চাই না?
তাকবীর,
আমার বন্ধুরা, আমার বাবারা, রব্বি করিম ডাক দিয়া বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। পবিত্র কোরআন সাক্ষী দিচ্ছে মুমিনের জানের চাইতেও আমার নবী আরো নিকটে, আরো আপন। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ মুমিনের জান মুমিন যতটা ভালোবাসে তার চাইতে বেশি ভালোবাসবে আমার নবীকে। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দেই, আমার নবী দূরে নয়, নবী দূরে, নবী উম্মতের কাছে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আমলদার হতে পারি, আমি যদি ইমানদার হতে পারি, আমার যদি আমি যদি নবীর আশেক হতে পারি, তখন আমার আল্লাহ ডাক দেয়া বলে, আমার নবী দূরে নয়, আমার নবী তোর ছোট্ট কুটির ঘরেও এসে তোর সাথে হাজিরা দিতে পারে। বলেন বলেন, নবী আসতে পারে কি পারে না? নবীকে পাওয়ার দিয়েছেন কে? ছোট্ট একটা উদাহরণ দেই, সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি মদিনার রওজা পাখির মধ্যে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, আল্লাহ আমার মৃত্যুটা তুমি মদিনায় দিও, আমার মৃত্যুটা তুমি মদিনায় দিও, আমার মৃত্যুটা তুমি রাসূলুল্লাহর রওজা শরীফে দিও। আমার মৃত্যুটা এখানে হলে যদি আমার কবরটা জান্নাতুল বাকির মধ্যে হয়, আমি জান্নাতুল বাকির মধ্যে শুয়ে শুয়ে আমার নবীকে দেখব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন বলেন, মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? মদিনায় যাওয়ার নির্দেশ দিয়েছেন কে? আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আপনার উম্মতকে বলে দেন, যাদের জীবনটা গুনায় জর্জরিত, যাদের জীবনের মধ্যে গুনার পাহাড় রয়েছে, তারা যেন আপনি রসুলের দরবারে আসে। যাউক ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার বলেন। তারা যেন আপনি রাসূলুল্লাহর আপনার দরবারে আসে, আপনার দরবারে আসলে পরে আপনি যদি তাদের পক্ষ হয়ে আমার কাছে ক্ষমা চান, তারাও যদি আমার কাছে ক্ষমা চায় গো নবী, আমি আল্লাহ আপনি নবীর খাতিরে তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন, মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? মদিনায় গেলে জীবনের গুনাহ মাফ হয় কি হয় না? আল্লাহ যদি দিত পাখা উড়িয়ে গিয়ে করতাম দেখা,
আল্লাহ যদি দিত পাখা উড়িয়ে গিয়ে করতাম দেখা, ওরে গড়াগড়ি দিয়া বলতাম মনের বেদনা, গড়াগড়ি দিয়া বলতাম মনের বাসনা, আমার কিচ্ছু ভালো লাগে না, মনে হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা।
মারহাবা কন মারহাবা। এই বুড়া বুড়া মানুষগুলো আগে গাইতো, আমার আমি দেখছি মুরব্বীদেরকে এই সঙ্গীতগুলো গাইতে, এটার মধ্যে প্রেম আছে না কন? বলেন বলেন, প্রেম আছে কি না?
ওরে মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, আল্লাহ তাআলা তোমার হজ তো কবুল করবে না। আহা আল্লাহ তাআলা তোমার হজ তো কবুল করবে না, আমার কিচ্ছু ভালো লাগে না, মনে হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, ওরে মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা।
মারহাবা কোন। মদিনায় গেলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মদিনায় গেলে আমার রসুলের দিদার পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, আল্লাহ আমার মৃত্যুটা তুমি মদিনায় দিও, আমার মৃত্যুটা তুমি রসুলের রওজার পাশে দিও। আমার নবী ডাক দিয়া বলে, ফতে আলী রে, যাও তাড়াতাড়ি বাংলাদেশে চলে যাও, ভারত উপমহাদেশে চলে যাও, হিন্দুস্তানে চলে যাও, সেখানে গিয়ে দিনের দাওয়াত দিবা, সেখানে গিয়ে মানুষের কানের মধ্যে কালিমার দাওয়াত পৌঁছে দেবা। সুফি ফতে আলী ওয়াইসি ডাক দিয়া বলে, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেখানে চলে যাই, এখানে আসলে পরে, এখানে আসছি পরে যেভাবে আপনি রসুলের জিয়ারত পাইলাম, এখানে আসার পরে যেভাবে আপনি রসুলের দিদার পাইলাম গো নবী, আপনি আমার সাথে ওয়াদা দেন, আমি যদি হিন্দুস্তানে চলে যাই আপনি রসুল আমার সাথে এইভাবে দিদার দিবেন কিনা?
আল্লাহু আকবার বলেন। আশিক আর মাশুকের খেলা, কথা বলেন ঠিক কিনা? রে দুনিয়ার মুসলমান, নবী আমার ডাক দিয়া বলে, ফতে আলী যাও, চলে যাও, আমি রসুল কথা দিলাম তোমার সাথে বছরে একবার দিদারে দেব। রে দুনিয়ার মুসলমান, আমি যেই জিনিসটা জানতে চাই, নবী আমার দূরে নয়, নবী আমার দূরে নয়, নবী আমার জানের চাইতে আরো নিকটে। কথা কণ্ঠে কেনা?
রে দুনিয়ার মুসলমান, বুখারীর বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও নবীর উম্মত শুনে নাও, আমার নবী শুধু দুনিয়াতেই নবী শুধু দুনিয়াতেই আপন নয়, আমার নবী আখিরাতেও হাসরের ময়দানে উম্মতের আপন হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও আমার নবী উম্মতের সবচাইতে আপন। আল্লাহু আকবার বলেন। রে দুনিয়ার মুসলমান, সুফি ফতে আলী ওয়াইসি ডাক দিয়া বললেন, ও নবী জবাব দাও, এখানে আসার পরে আমি যখনই চক্ষু বন্ধ করি আপনি রসুলকে দেখতে পাই। আমি যদি হিন্দুস্তানে চলে যাই, আমার মাতৃভূমিতে যদি আমি চলে যাই, আপনি আমার সাথে ওয়াদা দেন, আপনি আমার সাথে দেখা দিবেন কিনা? নবী আমার ডাক দেয়া বলে, ফতে আলী রে যাও, তোমার সাথে আমি বছরে একবার দেখা দেব। ফতে আলী ওয়াইসি ডাক দেয়া বলে, নবী না, আমি এটা সহ্য করতে পারবো না, এক বছরে একবার নয়, আপনি আমার সাথে আরো বেশি করে দিদার দিতে হবে। নবী আমার ডাক দেয়া বললেন, ও ফতে আলী জবাব দাও, কি বলে ভালো হয়? ফতে আলী ওয়াইসি ডাক দেয়া বলে, রসুল গো আপনি ভালো জানেন। আমার নবী ডাক দেয়া বললেন, ফতে আলী রে যাও, মাসে তোমার সাথে আমি একবার দিদার দেব। ফতে আলী ওয়াইসি ডাক দেয়া বলেন, নবী আমি মানি না, আর বাকি বারোটা মাস আপনি আমি কার আমি এক মাসে যদি আপনি একদিন আমার সাথে দিদার দেন, বাকি উনত্রিশটা দিন আমি কেমনে থাকবো? সুবহানাল্লাহ কয় না। সাহাবায়ে কেরাম একটা দিন নবী ছাড়া থাকতে পারতেন না। আল্লাহু আকবার বলেন। একটা মুহূর্ত নবী ছাড়া থাকতে পারতেন না। সকালে নবীর সাথে দিদার দিয়েছে, সকালে নবীর সাথে দেখা হয়েছে, দুপুরে দেখা হয় নাই, বিকালে নবীর বাড়িতে হাজির। নবী আমার জিজ্ঞাসা করলেন, সাহাবীরে কি চাও? বলে যে ইয়া রাসূলুল্লাহ, সারাদিন খেতে খামারে কাজ করেছি, সারাদিন মরুভূমির জমিনের মধ্যে কাজ করেছি গো নবী, আপনি রসুলের চেহারা দেখলে পরে আমরা ক্ষুধার কথা ভুলে যাই, আপনি রসুলের চেহারা দেখলে পরে আমাদের দুঃখ বেদনা ভুলে যাই, এই জন্য দুপুরে দেখতে পারি নাই, বিকালে আপনার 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 চেহারা মোবারক দেখার জন্য আপনার হুজুরায় হাজির হয়ে গেছি। নবীজির চেহারা দেখলে ব্যথা বেদনা দূর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এক সাহাবী ডাক দেয়া বলে, নবী যখনই মনে পড়ে, যখনই মনে পড়ে, মনে পড়লে পরে আপনি রসুলের চেহারা মোবারক দেখার জন্য পেরেশান হয়ে যায়। কি খাতে খামারে কাজ করে থাকি, পরিবার নিয়ে ব্যস্ত থাকে, যখনই আপনি রসুলের কথা মনে পড়ে যায়, দৌড়াইয়া আপনার কাছে এসে আপনার চেহারাটা দেখলে আমি ভালো হয়ে যাই। আমার নবী ডাক দেয়া বললেন, এখন বলো তুমি কাঁদো কেন? কেঁদে কেঁদে নবীর কাছে বলতেছে। আল্লাহু আকবার বলেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, সাহাবী কাঁদো কেন? কেন চোখের পানি ঝরে? তোমার মনে পড়লে আমি রাসূলুল্লাহকে দেখতে পাও, মনে পড়লে তোমার আমি রাসূলুল্লাহর দরবারে চলে আসো। এখন বলো তুমি কান্না করো কেন? সাহাবী ডাক দেয়া বলে, নবী গো, কান্না করার কারণ হলো একটা, আমি দুনিয়াতে যেমনি ভাবে আপনাকে দেখতে পারি, হাসরের ময়দানে শেষ বিচার সংগঠিত হয়ে যাওয়ার পরে নবী আপনি থাকবেন জান্নাতের উঁচু মাকামের মধ্যে। নবী গো, আমি কোথায় থাকি জানি না, আমি দুনিয়াতে যেমনি আপনারে দেখতে পাই, আমি জান্নাতে এমনি আপনারে দেখতে পাবো কিনা? আল্লাহু আকবার বলেন। বলেন, জান্নাতে নবী চাই কি চাই না? আমার নবীর সাথে জান্নাত দরকার আছে না নাই? তাহলে দুইটা কাজ করা লাগবে, বলেন কয়টা? এক নাম্বার হলো নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে থাকতে হবে, দুই নাম্বার হলো নবীর সুন্নতের ইত্তেবা করা লাগবে। কথা কোন ঠিক না? ও নবী, আমি দুনিয়াতে যেমনি ভাবে বিনা পারমিশন, কোনো পারমিশনের প্রয়োজন হয় না, আমাকে কোনো দারোয়ান আটকায় না গো নবী, আপনি জান্নাতের উচ্চ মাকামের মধ্যে থাকবেন। আমি দুনিয়াতে যেমনি ভাবে আপনাকে মন চাইলে দেখতে পারি, আমি জান্নাতের মধ্যে এইভাবে আপনাকে দেখতে পারবো কিনা? আমার নবী ডাক দেয়া বলে, সাহাবীরে তুই আমার সাথে কথা দে, তুই আমারে ভালোবাসলি কিনা? সাহাবী কয়, নবী গো, আল্লাহর কসম করে বলতেছি, আমার জীবনের চাইতে আপনি রসুলকে আমি বেশি ভালোবাসি। জোরে বলেন আল্লাহু আকবার। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, জীবনে যদি দিতে হয় নবীর প্রেমে দিন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন। কথা কণ্ঠে কেনা?